আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমি আপনাদের আজকে প্রান্তিক খামারিদের জন্য ভিডিও নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলছে। মূলত বিষয় হচ্ছে যে আপনারা যারা প্রান্তিক দুইটা একটা করে গরু লালন পালন করতে চান, অনেক ক্ষেত্রে যে দেখা যায় আপনারা বিশাল বড় ভুল করে ফেলেন। দেখা যায় একটা গরু দুই বছর বা তিন বছর পোষার পরেও দশ টাকাও লাভ করতে পারেন না, এটা বিশাল একটা বড় ভুল করে ফেলেন। তো এটা যেন না হয় সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটাই দেখবেন। তো মূল টপিকস হচ্ছে যে আপনি ধরেন সাপোজ চল্লিশ হাজার টাকা দিয়ে একটা গরু ক্রয় করবেন, কিন্তু এখন দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে বাছুর ক্রয় করবেন না একটা গাভী ক্রয় করবেন। ঠিক একটি চল্লিশ হাজার টাকা দিয়ে যে একটা বাছুর ক্রয় করা যাবে, সেম একটা গাভীও সেই চল্লিশ হাজার টাকা দিয়ে একটা গাভী কিন্তু পাওয়া যাবে। কিন্তু আপনার যদি দেখেন এখানে মূল বিষয়টা হচ্ছে যে চল্লিশ হাজার টাকা দিয়ে যেমন সাপোজ এই যে বাছুরটা, এই বাছুরটা আনুমানিক দাম হবে এখন বাজারে কিনতে গেলে প্রায় চল্লিশ হাজার টাকা দাম হবে। তো এই চল্লিশ হাজার টাকার বাছুরটি যদি আপনি খামারে নিয়ে বা আপনার বাড়িতে নিয়ে আসেন হাট থেকে ক্রয় করে, দেখা গেল এই বাছুরটি এখন আনুমানিক বয়স ধরেন সাপোজ এক বছর, হিটে আসতে এটার একটা যারা প্রান্তিক খামারি তারা কিন্তু বাড়তি খাবার দিতে চান না, তাদের খাবার মধ্যে থাকে সারাদিনের মধ্যে খড়, কাঁচা ঘাস আর গুঁড়া পানি এতটুকুই, কিন্তু ভুট্টাও খাওয়াইতে চায় না অনেক প্রান্তিক খামারি। তো তাদের জন্য এই গরুটা দেখা যাবে আনার পরে দুই তিন বছর হয়ে যাবে, বাট হিটে আনতে পারবে না। আর যদি একটা গরু হিটে আনতে না পারেন, দেখা যাবে ওই বাছুরটি দুই বছর পোষার পরেও দেখেন সাপোজ ক্রয় করলেন চল্লিশ হাজার টাকা, দুই বছর পরে এর দাম আনুমানিক সর্বোচ্চ দাম হয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আসবে। দুই বছর দেখেন টাকাটা পড়ে থাকলো এক। দ্বিতীয়ত যে ওর যে একটা টানা হেঁচড়া, খাদ্য দেওয়া, খড় খাওয়ানো, এগুলো হিসাব করতে গেলে দেখা যাবে যে আপনার এখানে যে দশ বিশ হাজার টাকা দেখতেছেন এটা কিন্তু লাভ না, এটা আপনি ইনভেস্ট করছেন, বাট দুই বছর পরে টাকাটাও পড়ে থাকলো, কোনো মুনাফা আসলো না। ঠিক এটা না করে যদি আপনি দেখা যায় ওই টাকা দিয়েই একটা গাভী ক্রয় করেন, বিষয়টা অবশ্যই বুঝবেন, যদি গাভী ক্রয় করেন দেখা যাবে হাট থেকে যে এই গরুটা আমি দশ দিন হলো ক্রয় করছি, বর্তমান বাজারে এই গরুটার দাম নিচ্ছে আমার বাড়িতে খরচ বড় সর্বসাকল্যে গাড়ি ভাড়া হাট খরচ সহকারে আমার খামারে আসছে উনচল্লিশ হাজার টাকায়। দেখেন বাছুরটা চল্লিশ, আর সেই টাকায় কিন্তু একটা গাভী চল্লিশ হাজার টাকা। তো সাপোজ ধরেন এই গাভীটি যখন হাটে ক্রয় করবেন, এমনও হতে পারে, আমি বলছি যে হবে না, দেখা গেছে বিশেষ ক্ষেত্রে গাবও থাকতে পারে দুই মাস তিন মাস এরকম, মানে গাব গরু পাওয়া যায় হাটে, বিক্রি হয়। বাড়িতে আনার পরে চেক আপ করলে দেখা যায় যে দুই মাস তিন মাস গাব থাকে, তো সেটা হলে কিন্তু আরো ভালো। তো আমি যেটা বলতে চাচ্ছি, যদি গাব না থাকে বিশেষ ক্ষেত্রে একটি দেশাল জাতের গাভী গরু যেগুলো বাছুর থাকে, বাছুর কাটে আলাদা বিক্রি করে, সেই গরুগুলো যদি আপনি নিয়ে আসেন, দেখা যাবে সর্বোচ্চ বিশ থেকে এক মাস খুব জোর যদি লাগে এক মাসের মধ্যে কিন্তু ওই গাভীটা হিটে আসবে। তো দেখেন এক মাসের মধ্যে যদি হিটে আসে, তো আপনি যদি ভালো উন্নত সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করান, দেখা যাবে দশ মাস পরে একটা কিন্তু বাচ্চা দেবে। তো ওই বাচ্চাটা দেখা গেল ছয় মাস যদি আপনার বয়স পর্যন্ত শরীর যত্ন করেন, দেখা যাবে যে যে বাছুরই হোক, এরে বাছুর হোক বা বকনা বাছুর হোক, প্রায় এই বাছুরটা কিন্তু আনুমানিক দাম মোটামুটি পঞ্চাশ প্লাস থাকবেই, কারণ বাছুরের চাহিদা বারো মাসে থাকে। তো এটা আপনাকে বুঝতে হবে। তো দেখেন আপনার গরু ক্রয় করা থেকে বাছুরা পর্যন্ত ধরছে আমরা এক মা দশ মাস, সে ধরেন এক বছর, আর বাছুর বড় করতে লাগবে ছয় মাস, বিষয়টা বুঝেন। তাহলে দেড় বছরের মধ্যে দেখা গেল আপনি চল্লিশ দিয়ে একটা গাভী ক্রয় করলেন, সেই গাভীর থেকে পঞ্চাশ হাজার টাকা প্লাস একটি বাছুর বিক্রি করতে পারবেন। এটা কিন্তু একটা লাভ আসলো। সেই সাথে এমন হতে পারে যদি গাভীটি ভালো থাকে, তার থেকে একটু দুধ দহন করে আপনার বাসার দুধের চাহিদা কিন্তু পূরণ হবে। এবার অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপনার কথা ঠিক আছে, তো ওই গরুটাকে তো খাদ্য দিতে হবে। আপনি খাওয়াইলে আপনি যে খাদ্যটা দিচ্ছেন ওই খাদ্যটা থেকে আপনার যে বাইরে দুধের চাহিদা পূরণ হচ্ছে, এটাতে কিন্তু আপনার মানে শোধ হয়ে যাচ্ছে। বিষয়টা কিন্তু এরকম। তো আমি এটাই বলতে চাচ্ছিলাম যে চল্লিশ হাজার টাকা বা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আপনি একটা বকনা বাছুর না কিনে আপনি অবশ্যই একটি গাভী ক্রয় করবেন। যারা প্রান্তিক খামারি, ছোট খামারি বা নতুন উদ্যোক্তা হতে চান, কারণ তাদের ধৈর্য দেখা যাবে যে প্রথম অবস্থা যদি এরকম লস গুনতে হয় তাহলে কিন্তু খামারের আগ্রহটা কমে যাবে। এই জন্য এটা না করে আপনারা বকনা বাছুর না কিনে সেই সেই টাকা দিয়েই সেম আপনারা একটা গাভী ক্রয় করবেন। যদি একটা গাভী ক্রয় করতে পারেন, আপনার বছরে দেখা যাবে যে অনায়াসে লাভ আসবে। আরেকটা বিষয়, এই যে আমি এটা কথা যে বললাম যে আপনার দেড় বছরে একটা বছর পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। দেড় বছর বয়সে যখন বাছুরটা বিক্রি করবেন, তার আগে কিন্তু এই গাভীটা বাছুর দেওয়ার চল্লিশ দিনের পরেই আপনি যদি সঠিক যত্ন নিতে পারেন, সঠিক সময় কৃমি ওষুধ খাওয়ান, পাশাপাশি দেখা গেলো হিটে আসতে একটু লেট হলো, হিটে আসার জন্য ওষুধ খাওয়াইলেন, দেখা যাবে যে ষাট দিন বা দুই মাসের মাথায় কিন্তু গরুটা আবার হিটে আসবে। এটাকে যদি প্রেগনেন্ট বীজ দেন, আবার কিন্তু দেখা যাবে যে ছয় মাসের চার মাস আবার প্রেগনেন্ট থাকবে। হিসাবটা কিন্তু এরকম। তো আশা করি আমার পুরো ভিডিওটা বিস্তারিত কথা বুঝতে পারছেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করে দিবেন, আর Doctors Agro Farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।